আমাদের দেখা হবে অবসর শেষে, পাতা ঝরা মরশুমে মিষ্টি আবেশে। আমাদের দেখা হবে বৈশাখী ঝড়ে, বৃষ্টির ফোঁটা হয়ে কোনো বালুচরে। আমাদের দেখা হবে ক্লান্ত দুপুরে, চৈত্রের বেলা শেষে কোকিলের সুরে। আমাদের দেখা হবে কোনো অছিলায়, শরতের মেঘে ঢাকা তপ্ত বেলায়। আমাদের দেখা হবে শিউলির ঘ্রাণে, রাত জাগা দুটি চোখে কোনো অভিমানে। আমাদের দেখা হবে শ্রাবণের রাতে, বৃষ্টি ঝরার মাঝে তারা ভরা ছাতে। আমাদের দেখা হবে বাউলের গানে, ঘরে ফেরা পাখিদের কুহু কলতানে। আমাদের দেখা হবে যৌবন শেষে, বৃদ্ধ বয়স যেথা ছুঁয়ে যাবে এসে। আমাদের দেখা হবে শেষ তরি বায়, ছেড়ে যাব তোকে সেই বিদায় বেলায়।